জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। অস্ত বেশে হরজতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুক্ত রহমান। অস্ত বেশে হরজতে বেলালের মধুর আজান, যে আজানে এত প্রেম মুক্ত রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ।
আবু বকর ওসমান আলীর সঙ্গী কেমন হতো? আবু বকর ওসমান আলীর সঙ্গী কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?